গল্প উপস্থাপন করবার জন্য অনুরোধ জানাচ্ছি শান্তা ফারজানাকে। শান্তা ফারজানা।
মাসিক সাহিত্য আসরে সবাইকে শুভেচ্ছা। আমার গল্পের নাম সোনালী কলম। টুনি, ও টুনি, কই মা? টুনি পাশের বাসার মল্লিকার সাথে গুটি খেলছিল। বাবার ডাকে দৌড়ে আসে মেয়েটা। জি আব্বা। মা, তুমি না কলম কিনবার চাইছিলা, আমার লগে লও, তোমারে কলম কিন্না দিমুনে। টুনি বড়ইছুটি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আগে ওরা পেন্সিল দিয়ে লিখত, এই বছরেই কলম দিয়ে লেখা শুরু করেছে। ওর বান্ধবীরা নতুন নতুন কলম দিয়ে লিখে, কিন্তু ও 5 টাকার কলম দিয়েই লিখে, কখনো সাদা, কখনো নীল, কখনো হলুদ। কিন্তু মনিরার কলমটাতে একটা ছোট্ট বোতামের মতো আছে, সেটাতে চাপ দিলে আলো জ্বলে ওঠে। আবার মাসুকের এক কলমে বিভিন্ন রঙের কালি বের হয়। ববিতার কলমের পিছন দিকটা মুঠোয় পুরে উকি দিলে সবুজ কলমে সবুজ, নীল কলমে নীল রং ঝলমল করে ওঠে। কেবল তার কলমটাই সাদা মাটা। তাই আব্বার কাছে আবদার করেছিল কলম লাগবে, নতুন কলম। আব্বার ডাকে খুশিতে আটখানা হয়ে নতুন জামা পরে এলো টুনি। মনে অনেক আনন্দ লাগছে, কালকে থেকে সেও নতুন কলম দেখাবে বন্ধুদের। মেয়েকে নিয়ে রমিজউদ্দিন গেল রাস্তার ওপারে মুদির দোকানে। ভাই সাহেব, একখান কলম দেন তো। লাল রঙের কলমটা নিয়ে 5 টাকা বাড়িয়ে দিতেই দোকানি বলে উঠল, না ভাই, কলমের এখন দাম বাইরা গেছে, 5 টাকা নাই আর, 8 টাকা দেন। 8 টাকা? গেল মাসে তো কলম 5 টাকায় আসিল। হ ভাই, নতুন বাজেটের লাইগাই কলম কাগজ হগল জিনিসের দাম বাড়ন্ত। রমিজউদ্দিন একটা দীর্ঘশ্বাস ফেলে 3 টাকা খুঁজতে থাকে পকেটে। শার্টের বুক পকেটটা আবারও ছিঁড়ে গেছে। কয়েকবার সেলাই করেছিল টুনির মা, থাকে না, বৃষ্টিতে ভিজে ভিজে নরম হয়ে ছিঁড়ে যায় বারবার। বুক পকেটে কয়েন রাখে সে, কিন্তু আজকে আর নেই। রমিজউদ্দিন তখন লুঙ্গির কোচরটা খুলে এখানে কিছু খুচরা পয়সা রাখে। আসার আগে বাজার করে দিয়ে এসেছিল বলে টাকাটা নেই আর। একটা 2 টাকার পয়সা বের করে দোকানিকে দিয়ে বলে, আর নাই রে ভাই। আরে কলম বেচা লাভই হয় আটানা, 1 টাকা কম দিলে কেমতে হইব? আচ্ছা রাখো রাখো, বাদে পুরাইয়া দি মনে, মাইয়ার স্কুলে লেখতে লাগবো না। টুনির দিকে লাল কলমটা বাড়িয়ে ধরতেই মনটা খারাপ হয়ে গেল মেয়েটার। এটা তো আগেরটার মতোই, আলো তো জ্বলে না। মেয়েটা বাবার কানে কানে ফিস ফিস করে বলল, আব্বা, বাতি জ্বলা কলম লাগবো আমার, বাতি জ্বলা।
রমিজউদ্দিন অবাক হয়ে যায়, বাতি জ্বলা কলম, সেইটা আবার কেমন? মনে মনে আশ্চর্য হলেও মেয়েকে কিছু বলে না। ও ভাই, বাতি জ্বলা কলম দেখাও তো। সেই সব কলম বড় বড় স্টেশনারি দোকানে পাইবা, এসব চাইল্ডেলের দোকানে পাইতা না, দামও নিব মেলা। দামের কথা শুনে ভাবে রমিজউদ্দিন তার পকেটে টাকা নেই আর। রিক্সা নিয়ে বেরিয়ে যা পায় তাই, বড় দোকানও কাছাকাছি নেই। তার উপর আজকে শরীরটা বেশ একটা ভালো না, ভেবেছিল সন্ধ্যায় ঘরেই ঘুমাবে। মেয়েটার হাত ধরে রাস্তা পার হতে হতে বলে, মা টুনি, তুমি এইটা দিয়া স্কুলে লেহা লিখো, কালকা রিক্সা লইয়া বাইর হইয়া সকাল সকাল বাতি জ্বলা কলমের না দিমুনে। টুনির মনটা খারাপ হয়ে যায়, কিন্তু বাবার ঘামে ভেজা মুখটা দেখে কিছু বলে না, মায়া লাগে। টুনিরা বড়ইশুটি বস্তিতে এক ঘরে থাকে। আব্বা, আম্মা, টুনি আর পুটুলি। পুটুলি হলো টুনির পোষা বিড়াল। একটা বস্তির ড্রেনে বিড়ালের ছোট্ট বাচ্চা পড়ে গিয়ে ম্যাও ম্যাও কাঁদছিল, কেউ ধারে কাছে আসেনি। টুনি পরে বাচ্চাটাকে উঠিয়ে 2 টাকার শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে ঘরে নিয়ে যায়, পালতে শুরু করে। বিড়ালটার হাত পাগুলো ছোট ছোট হলেও পেটটা তুলনামূলক একটু বড়, গোলগাল, দেখতে একটা পোটলার মতো দেখায়, তাই আদর করে নাম দেয় পুটুলি। নিজে যা খায় পুটুলিটাও তাই খায়। সন্ধ্যা হলেই পড়তে বসে টুনি। বাংলাদেশ ও বিশ্ব পরিচিতির বাড়ির কাজ শেষ করে সাধারণ বিজ্ঞান বইটা খুলে। এটাতে একটা অধ্যায় আছে চাঁদ আর মহাকাশের উপর। চাঁদের আটটি রূপ পড়তে ভালো লাগে টুনির। চাঁদ পূর্ণিমা থেকে কমতে কমতে ধীরে ধীরে নাই হয়ে যায় আলো, একে বলে অমাবস্যা। চাঁদের এই পরিবর্তনের ছবি আঁকতেও ভালো লাগে খুব। রাতের খাবার খেয়ে টুনি বিছানায় শোয়। আব্বা গভীর ঘুমে আচ্ছন্ন, আম্মাও শুয়ে পড়েছে। জানালা দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে। আজ পূর্ণিমা। টুনি তাকিয়ে থাকে। হঠাৎ রূপালী কি যেন নড়ে চড়ে উঠে চাঁদের গায়ে। টুনি চোখ বড় বড় করে তাকায়। ওহ, একটা পরী! রূপালী তার ডানা, রূপালী তার পোশাক, চুল যেন হীরের পোশাক। পরীটা হঠাৎ টুনির জানালায় নেমে আসে। চমৎকার মিষ্টি একটা ঘ্রাণে ভরে যায় চারিদিক। টুনির পাশে আড়মোড়া ভেঙে পুটুলিটাও চেয়ে আছে অবাক হয়ে। পরীটা খিলখিল করে হেসে ওঠে। কি চাও টুনি? কলম। বিড়বিড় করে ঠোঁট নাড়ায় টুনি। কি সুন্দর পরী, কত মায়া তার কণ্ঠে। টুনি শুধু তাকিয়েই থাকে। হীরের পরীটা ঝিলমিল কাগজে মোড়ানো একটা কলম বাড়িয়ে ধরে টুনির সামনে, একটা সোনালি কলম। আলো ঠিকরে পড়ছে কলমটা থেকে। টুনি আনন্দে আত্মহারা হয়ে যায়। কি সুন্দর কলম, কি সুন্দর কলম, কি সুঘ্রাণ বেরোচ্ছে ওটার কালি থেকে। খুশিতে পুটুলিকে জড়িয়ে ধরে টুনি। পুটুলি তো নতুন কলম পেয়ে লেজ নাড়তে থাকে। ওরা সারা রাত কলমটা দিয়ে লিখতে থাকে। অদ্ভুত ব্যাপার হলো, টুনি যা ভাবে তাই লিখে ফেলে, এঁকে ফেলে কলমটা। কি মজা!
সোনালি কলমটা কালকে স্কুলে সবাইকে নিয়ে অনেক লিখবে, অনেক আঁকবে, বন্ধুরা খুব খুশি হবে, খুব আনন্দ হবে, কি মজা হবে। হঠাৎ টুংটাং শব্দে ঘাড় ঘোরায় টুনি। বাবা রিকশা নিয়ে বেরুচ্ছে। সকালের আলো ফোটেনি ঠিকভাবে। পুটুলিটা ঘুমিয়ে আছে এলোমেলো। লেখালেখি আঁকা আঁকির কাগজগুলো নেই, নেই সোনালি কলমটাও। টুনি জানালা ধরে ঘুমিয়ে পড়িয়েছিল। বাবার রিকশার বেলের শব্দে ঘুম ভেঙে গেছে। মনে পড়ে বাবা বলেছে কলম নিয়ে আসবে। টুনি জানালাতেই বসে থাকে আলো জ্বলা কলমের অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।